নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব যে আমাদের স্টক মার্কেটের যে ছ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের সোমবার থেকে শুক্রবার পর্যন্ত মার্কেট সিচুয়েশন কেমন ছিল এবং আগে গিয়ে নেক্সট মন্ডে থেকে যে মার্কেটে কি ধরনের একটা মুভমেন্ট হতে পারে এই বিষয় নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিব। এবং আমরা মন্ডের জন্য কিছু স্টক, তিনটে স্টকের ব্যাপারে আলোচনা করব। এই তিনটে স্টককে আমাদের ওয়াচ লিস্টে থাকবে এবং তিনটে স্টকের কি মুভমেন্ট হবে এবং এক থেকে তিন মাসের হোল্ডিং ডিউরেশনের জন্য আমরা ওটা নিয়েও আলোচনা করব। তো প্রথমেই এই ভিডিওর তে আমি বলি যে নিফটি নিফটির ব্যাপার নিয়ে। তো আমাদের যে নিফটি ফিফটি রয়েছে, নিফটি ফিফটির মধ্যে একটা বেশ ভালো কারেকশন দেখা গেছে। আমি যদি পুরো সপ্তাহের যে একটা কারেকশনের কথা যদি বলি, ছয় তারিখে যে নিফটি হাই করেছিল বাইশ হাজার পাঁচশো উননব্বই পয়েন্টে হাই থেকে প্রায় দশ তারিখে ক্লোজিং হয়েছে, একটা পজিটিভ ক্লোজিং হয়েছে দশ তারিখে, যে বাইশ হাজার জিরো পঞ্চান্ন। তো মানে বাইশ হাজার পঞ্চান্নতে আমাদের একটা ক্লোজিং দিয়েছে। তো মোটামুটি পুরো সপ্তাহের যদি বলি পাঁচশো চৌত্রিশ পয়েন্ট নেগেটিভ আমরা দেখতে পেয়েছি নিফটির মধ্যে। তো পাঁচশো চৌত্রিশ পয়েন্ট প্রায় নেগেটিভ আমরা দেখা গেছে নিফটির মধ্যে। তো এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণ মার্কেট মানে প্রায় পাঁচ দিনের মধ্যে নিফটির ক্যান্ডেল তিন দিন পজিটিভ ক্যান্ডেলে গ্রিন ক্যান্ডেলে বন্ধ ক্লোজ হয়েছে এবং সরি দুদিন গ্রিন ক্যান্ডেলে ক্লোজ হয়েছে আর তিন দিন রেড ক্যান্ডেলে ক্লোজিং দিয়েছে নিফটি। এবং নিফটির এবং এর পরে নেক্সট আরেকটা ইন্ডেক্সের নিয়ে কথা বলি, যেটা আমাদের খুবই পপুলার ইন্ডেক্স হচ্ছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি যদি ছয় তারিখে বলি উনপঞ্চাশ হাজার দুশো সাতান্নতে একটা হাই ছিল, মানে যে তার টোটাল হাই ওই দিনের হাই, এবং দশ তারিখে ক্লোজিং হয়েছে সাতচল্লিশ হাজার চারশো একুশ পয়েন্টে। তাহলে মোটামুটি আঠেরোশো ছত্রিশ পয়েন্ট নেগেটিভ দেখা গেছে ব্যাংক নিফটির মধ্যে। তো এই ব্যাংক নিফটিতে পুরো পাঁচ দিনেই আমরা রেড ক্যান্ডেল নেগেটিভ ক্যান্ডেলে ক্লোজিং দিয়েছে ব্যাংক নিফটি। তো নিফটি এবং ব্যাংক নিফটি যে দুটো যে মেজর ইন্ডেক্স আছে, দুটো মেজর মেজর ইন্ডেক্সে একটা নেগেটিভ মুভমেন্ট দেখা যাচ্ছে, একটা বেশ ভালো ফলিং দেখা যাচ্ছে দুটো ইন্ডেক্সের মধ্যে। এছাড়াও যদি আমি লাস্ট ডের কথা বলি, মানে শুক্রবার দশ তারিখের কথা বলি, তাহলে এর মধ্যে নিফটি ব্যাংক নিফটি ছাড়া প্রত্যেকে গ্রিন ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে, গ্রিনে ক্লোজ হয়েছে। তো আমি যদি নিফটি মিড ক্যাপ হান্ড্রেডের কথা বলি তো চারশো তেইশ পয়েন্টে বেড়ে বন্ধ হয়েছে, মানে পজিটিভ হয়ে বন্ধ হয়েছে। এবং নিফটি ফিফটি তো সাতানব্বই point seven zero point positive হয়ে ক্লোজিং হয়েছে। এবং নিফটি স্মল ক্যাপ হান্ড্রেডের কথা যদি বলি একশো এগারো পয়েন্ট জিরো ফাইভে পয়েন্ট বেড়ে কুড়ি হাজার চারশো উনসত্তরে ক্লোজিং হয়েছে। তো মোটামুটি লাস্টের দিন মানে শুক্রবার দিন মার্কেটের মধ্যে একটা পজিটিভনেস দেখা গেছে। এবারে প্রশ্নটা হচ্ছে যে সোমবার দিন কি হতে পারে, এবং তার আগে আমি সোমবারের আলোচনার আগে আমি একটা কথা বলে নিই আপনাদের, যে এফআইএস আর ডিআইএস এর যে অ্যাক্টিভিটির জন্য এই মার্কেটের মধ্যে যে একটা বেশ ভালো একটা ফল দেখা গেছে, ওইটা নিয়ে আগে বলি। এফআইএস এর কথা যদি বলি, এফআইআই, তো এফআইআই মোটামুটি তার নেট পারচেস সেলের মধ্যে মাইনাস চব্বিশ হাজার নশো পঁচাত্তর কোটির সেলিং রয়েছে এবং যদি আমি টোটাল ডিআইএস এর বাইং সেলিং এর মধ্যে যে পজিটিভ দেখা যাচ্ছে উনিশ হাজার চারশো দশের একটা বাইং আমরা দেখতে পেয়েছি আর কি, টোটাল মানে পারচেস এবং সেলের দিকে নিয়ে। তো এখানে এফআইএস তুলনামূলকভাবে মানে খুবই বেশি সেল করেছে। তার টোটাল গ্রস সেল ছিল এক লাখ কুড়ি হাজার চারশো আটষট্টি কোটির এবং গ্রস পারচেস ছিল পঁচানব্বই হাজার চারশো বিরানব্বই পয়েন্ট সেভেন সেভেন কোটি। তো এর থেকে চব্বিশ হাজার নশো পঁচাত্তর পয়েন্ট ফাইভ জিরো কোটির একটা নেগেটিভ দেখা গেছে, মানে সেলিং বেশি হয়েছে, বাইং সে কম করেছে এফআইআই। আর ডিআইআই ওই জায়গায় করেছে কি, বাইং বেশি করেছে, তো আটানব্বই হাজার নশো তিনশো চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ সেভেন কোটির বাইং হয়েছে আর আটাত্তর হাজার নশো চৌত্রিশ পয়েন্ট ফাইভ সেভেন কোটি সেলিং হয়েছে, মানে উনিশ হাজার চারশো দশ কোটির বেশি বাইং করেছে। কিন্তু এফআইআই যে ধরনের সেলিং করেছে প্রায় এবং বায়াস যে ধরনের বাইং করেছে, তো মোটামুটি ধরুন প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কোটির বেশি সেলিং হয়েছে মার্কেটে। তো যেহেতু সেল বেশি বাই কম, এই জন্য মার্কেটের মধ্যে একটা বেশ ভালো ফল দেখা গেছে এবং একটা যেহেতু ইলেকশন সিচুয়েশন, এখানে একটা সেন্টিমেন্টেও কাজ করছে। তো আগে মন্ডেতে মার্কেট পজিটিভ না নেগেটিভ হবে, তো এটা তো মন্ডেতেই বোঝা যাবে। তো সেই তুলনামূলকভাবে আশা করা যাচ্ছে যে নেগেটিভ একটু নিচে পড়লেও ওভারঅল গিয়ে যখন ইলেকশনটা আরও কিছু পজিটিভ কিছু যদি দেখা যায় ইলেকশনের মাধ্যমে, তাহলে আমরা এই মার্কেটের মধ্যে পজিটিভ আমরা দেখা যেতে পারে। কারণ যেহেতু এফআইআই বেশি সেলিং হচ্ছে, যে মার্কেটে যদি আরও এফআইআই সেল করে তো মার্কেটকে আরও একটু নিচে কারেকশন হতে হতে পারে। এবং এর মধ্যে যদি আমরা বেশি দেখি যে স্টকগুলোর মধ্যে মুভমেন্ট হচ্ছে, মিড ক্যাপ এবং স্মল ক্যাপের মধ্যে মুভমেন্ট হচ্ছে, তো আমরা মানে এটা আমার পার্সোনাল ভিউজ এবং আমি বলবো যাদের স্মল ক্যাপ এবং মিড ক্যাপের মধ্যে রয়েছে এবং যারা প্রফিটে রয়েছে তারা কিছুটা প্রফিট বুক করে লার্জ ক্যাপের দিকে শিফট হতে পারেন। আর এই সিচুয়েশনে যদি না বুঝতে পারছেন যে আমি মানে কি করা উচিত, কারণ স্টকগুলো প্রায় প্রত্যেকেরই পোর্টফোলিওতে একটু মানে ডাউন হয়েছে, এবং তাহলে এখানে আপনারা ইটিএফ এর অ্যাভারেজ করতে পারেন এবং ভালো ভালো যেগুলো লার্জ ক্যাপ স্টক রয়েছে, লার্জ ক্যাপ স্টকগুলো, কারণ লার্জ ক্যাপের মধ্যে এখনো কোনো র্যালি হয়নি সেই ধরনের, তো আগে গিয়ে একটা ভালো সম্ভাবনা রয়েছে। তো লার্জ ক্যাপ স্টকগুলোর মধ্যে দিয়ে আপনারা অ্যাভারেজিং করতে পারেন। যদি আপনারা দেখবেন যে লার্জ ক্যাপের যে হাই, একটা স্টকের যে হাই ছিল সেখান থেকে যদি একটা ভালো ফল পাচ্ছেন, মানে নিচে যদি ডাউনে কম দামের মধ্যে পাচ্ছেন এবং তার মার্কেট কোয়ার্টারলি রেজাল্টেরও প্রত্যেকের চেক করতে পারেন ফান্ডামেন্টালি, এবং তারপরে যদি একটা ভালো আপনি দেখতে পান যে ভালো সস্তায় পাওয়া যাচ্ছে এবং কম পিতে পাওয়া যাচ্ছে এবং এর এখন বর্তমানে তার রেটটা কম, তো অবশ্যই ওই স্টকগুলোকে অ্যাভারেজ করুন। এবং আপনাকে যদি কোন কোন স্টকে আপনার যদি পোর্টফোলিওকে চেক আপ করাতে হয় এবং পোর্টফোলিওতে আপনার কি কি স্টকগুলো রয়েছে এগুলো আগে গিয়ে বাই মানে আরও এটা অ্যাভারেজিং করবেন না এখান থেকে আপনাকে প্রফিট বুক করতে হবে কিংবা লস বুক করে বেরোবেন, এই ধরনের যদি কিছু ডিসিশনের যদি দরকার হয় আপনারা পিপল ওয়েলথের তে একবার কল করবেন। আমাদেরকে কল করে আপনাদের ওই একটু আপনারা যে আপনাদের যে নিজস্ব অ্যানালাইসিস সেখানে আমরা হেল্প করতে পারবো আমাদের অ্যানালাইসিস হিসাবে, এবং আপনারা তারপর একটা ডিসিশন নিতে পারবেন যে আপনারা স্টকটার পেছনে কি করতে পারবেন, যে স্টকটাকে এখন বাই আবার অ্যাভারেজিং করা দরকার না সেল করে আমাদের বেরিয়ে যাওয়া দরকার। এছাড়াও আপনারা মিউচুয়াল ফান্ডের থ্রু দিয়ে ইনভেস্টমেন্ট করতে পারেন। মিউচুয়াল ফান্ডে অবশ্যই একটু লং টার্মের জন্য, এবং এখন লামসামের থেকেও আমি বলবো মানে এসআইপি দিয়ে করাটা খুবই বেটার, কারণ মার্কেট যত স্টেপ বাই স্টেপ যদি আরও ফল হয়ও এবং আপনার ওখানে টেনশন নেওয়ার কিছু নেই, আপনাকে অ্যাভারেজিং করা দরকার। এবং এই সময়ে আপনার হাতে প্রায় থার্টি পার্সেন্ট ক্যাশ থাকা দরকার, এবং আপনাকে যখনই আপনি মৌকা পাবেন মার্কেটের মধ্যে একটা ভালো একটা ডাউন দেখতে পাবেন, আপনাকে অ্যাভারেজিং করা দরকার। এটা সবসময় মনে রাখবেন, আপনি যে সবার নিচে বাই করবেন আর টপে সেল করবেন এটা কখনোই পসিবল নয়। তো আপনাকে আপনি নিজেও জানেন না যে মার্কেট আগে গিয়ে, এবং আমরা কেউই জানি না, এবং বড় বড় অ্যানালাইসিস যারা রয়েছে তারাও জানে না যে মার্কেট পড়লেও কতটা পড়তে পারে এবং মার্কেট বাড়লেও কতটা বাড়বে। তো আপনাকে যখনই আপনি একটা ভালো, যেমন পাঁচশো পয়েন্ট নিফটি মধ্যে দেখা যাচ্ছে এবং ব্যাংক নিফটির মধ্যে প্রায় আঠেরোশো পয়েন্টের একটা নেগেটিভনেস দেখা যাচ্ছে, এই জায়গায় আমাদের অ্যাভারেজিং করাটা খুবই জরুরি। এবং নিফটি বীজ বলুন এবং পিএস যে নিফটি যে ব্যাংক ব্যাংকের যে আপনার ইটিএফ গুলো রয়েছে, যে ব্যাংক নিফটি ইটিএফ যেগুলো আছে, এগুলোতে আপনারা যখন যেহেতু আঠেরোশো পয়েন্ট দু হাজার পয়েন্ট আপনারা নেগেটিভে পাচ্ছেন, তো এখানে অ্যাভারেজিং করা অবশ্যই দরকার, সেল না করে। তো আপনাদের অ্যাভারেজ করতে পারেন, তাহলে আগে গিয়ে তো মার্কেটে একটা পজিটিভনেস দেখা গেল, তো একটা ভালো একটা প্রফিট আর্নিং করতে পারেন। এবার চলুন যে এই ভিডিওর তে আমরা যে স্টকগুলো নিয়ে আলোচনা করব, আমার এখানে তিনটে স্টক নিয়ে কথা বলবো। আবার আবার বলি, এই স্টকটা কখনো তিনটে স্টক আমি বাই এবং সেলের রিকমেন্ডেশন দিচ্ছি না। আপনারা স্টকটা আপনাদের ওয়াচ লিস্টে রাখুন এবং আপনার নিজস্ব অ্যানালাইসিস করুন। এবং আমাদের স্টকটা, এই তিনটে স্টককে আমরা যে ফিল্টার করে বের করেছি, এবং এর মধ্যে দুটো অটো সেক্টর এর স্টক রয়েছে, একটা হচ্ছে হিরো মোটোকর্প, এবং হিরো মোটোকর্পের এখন বর্তমান রেট চলছে চার হাজার আটশো সাতাত্তরে ক্লোজিং দিয়েছে, এবং এটা টার্গেট পাঁচ হাজার দুশো তেষট্টি, এক থেকে তিন মাসের হোল্ডিং এর জন্য আপনারা এটাকে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, দেখা গেল দেখা যেতে পারে এই রেটটা। এবং সেকেন্ডলি যে অটো সেক্টরের যেটা স্টকটা হচ্ছে টাটা মোটরস, টাটা মোটরসকে বর্তমানে হাজার ছেচল্লিশ টাকা চলছে এবং এটা এগারোশো তেতাল্লিশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে, গেলেও যেতে পারে। এবং আমার এটা একটা নিজস্ব ভিউজ রয়েছে টাটা মোটরসে, এর থেকেও আরও অনেকটা হায়ার রেটে আপনারা দেখতে পাবেন টাটা মোটরসকে যদি হোল্ডিং কারো থাকে। এবং এতে এর থেকে যদি আরও নিচে পান অবশ্যই অ্যাভারেজিং করুন। টাটা মোটরস ফান্ডামেন্টালি এবং টেকনিক্যালি খুবই স্ট্রং স্টক, তো আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। তারপরে আপনারা আপনাদের নিজস্ব পার্সোনাল ডিসিশন নিয়ে এটা বাই বা সেলের দিকে ডিসিশন নিতে পারেন। তৃতীয় যে স্টকটা রয়েছে সেটা হচ্ছে অ্যাস্ট্রাল লিমিটেড। অ্যাস্ট্রাল লিমিটেডে কি আছে, বর্তমান রেট চলছে একুশ দু হাজার একশো পঁয়ত্রিশ এবং এটা দু হাজার দু হাজার চারশো কুড়ি টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই তিনটে stock Hero MotoCorp, Tata Motors এবং অ্যাস্ট্রাল, তিনটে আপনাদের ওয়াচ লিস্টে রাখুন এবং মন্ডেতে এগুলো ওয়াচ করুন এবং আপনারা নিজস্ব পার্সোনালি আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছে অ্যাডভাইস নিতে পারেন কিংবা নিজেরাও স্টকটা অ্যানালাইসিস করে দেখতে পারেন যে স্টকটাতে আগে গিয়ে কি ধরনের মুভমেন্ট দেখা যাচ্ছে। এই স্টক সংক্রান্ত এবং মিউচুয়াল ফান্ড রিলেটেড আপনারা কোন জায়গায় কিভাবে ইনভেস্টমেন্ট করবেন এবং কি মার্কেট সিচুয়েশন, কোন কোন স্টক কিংবা মিউচুয়াল ফান্ডের নিয়ে আপনাদেরকে নেওয়া উচিত, এই বিষয় যদি আপনাদের জানতে চান তাহলে অবশ্যই কিংবা ইনভেস্টমেন্ট করতে চান আমাদের পিপুল ওয়েলথের অফিসে যোগাযোগ করুন, আমাদের ঝাড়গ্রামে অফিস, এবং এবং আপনারা ফোন কলের মাধ্যমেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে nine four eight five one three two three double nine এবং আরেকটা নাম্বার হলো nine zero double seven one two three zero six zero. তো এছাড়াও আমরা যেমন শেয়ার ট্রেডিং আমাদের আমরা হচ্ছে এঞ্জেল ওয়ানের সাব ব্রোকার, তো আপনাদের কমেন্টসে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই এঞ্জেল ওয়ানের থেকে যদি অ্যাকাউন্ট ওপেন করেন তো আপনারা ফ্রি অফ কস্টে আপনারা অনেক হ্যান্ড হোল্ডিং সাপোর্ট পেয়ে যাবেন। এবং তারপর আপনারা যখন আপনারা কল করবেন কি কি ধরনের আপনারা সাপোর্ট পাবেন এগুলো আমরা অবশ্যই আপনারা আমাদের অফিস থেকেও জানতে পারেন কি ফোন কলের মাধ্যমেও জেনে নিতে পারেন। এবং আমাদের আরেকটা, যেমন আপনারা শেয়ার ট্রেডিং করছেন কিংবা আপনারা long term capital gain, short term capital gain বা লস যাই হোক আপনাদের, এবং আপনারা এফএনওতে যারা ট্রেড করেন তাদের যে লস এবং গেন যেটাই হচ্ছে, এবং প্রত্যেকেই আপনারা জানেন যখন ক্যাপিটাল গেন ক্যাপিটাল লস যেটাই হোক আপনাকে এর জন্য I T R income tax return file করা অবশ্যই জরুরি। তো আমাদের পিপল ওয়েলথ আমরা ইনকাম ট্যাক্সেরও আমরা সার্ভিস দিয়ে থাকি। তো আপনাদের যাদের ক্যাপিটাল গেন হচ্ছে কি ক্যাপিটাল লস হচ্ছে তাদের অ্যাডজাস্ট করার জন্য কিংবা ক্যাপিটাল গেনের যে ধরনের আইটিআর ফাইল করা দরকার এই ধরনের যদি আপনাদের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করার দরকার হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন ওই নাম্বারে, এবং আমরা ট্যাক্স এবং ফাইন্যান্সিয়াল পুরো সার্ভিসগুলো দিয়ে থাকি। তো আমাদের যে ট্যাক্সের যেগুলো রয়েছে, আইটিআর স্যালারিড পার্সন থেকে নিয়ে বিজনেস পার্সন পর্যন্ত, এবং যারা ট্রেড করছেন কিংবা যারা ইনভেস্টিং করেছেন, মিউচুয়াল ফান্ডে সেল করেছেন কি প্রফিট বুক করেছেন স্টকে, তো তারা প্রত্যেকেই তাদের যে আইটিআর এর যে গুলো রয়েছে আইটিআর ফাইল, তাদের জন্য যে যে আইটিআর ফাইল করা দরকার, I T R one two three four five six যেগুলো রয়েছে, আইটিআর এর যে আই গুলো রয়েছে যার জন্য যেটা অ্যাপ্লিকেবল, সেগুলো আমরা সেই আইটিআর গুলো ফাইল করি এবং আইটিআর এর সার্ভিসটাও, ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলের সার্ভিসটাও আমরা দিয়ে থাকি। এবং আপনারা আমাদের কাছ থেকে ট্যাক্স এবং ফাইন্যান্সিয়াল রিগার্ডিং যে যে সার্ভিসেসগুলো হয় প্রত্যেকটাই আপনারা একটা ছাদের তলায় পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের যদি ইনফরমেটিভ লাগে তো অবশ্যই আপনারা কমেন্টস করুন, এবং আরও যদি কোনো রিগার্ডিং এই ট্যাক্স এবং ফাইন্যান্স রিগার্ডিং আপনাদেরকে ভিডিও হেল্পফুল মনে হয় তো আপনারা সাজেশন করতে পারেন। আপনাদের অবশ্যই আমরা ওটা দেখে নতুন কিছু ভিডিও বানাবার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ।